হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো সবার দিনকাল কেমন চলছে? সাদা কালো নাকি রঙের হলো? তো যাদের গার্লফ্রেন্ড আছে তারা তো মজা লুটে পুটে নিচ্ছ, আর যাদের গার্লফ্রেন্ড নেই তাদের জন্য তো আমি আছি, টেনশান করো না। এই তোমাকে বলছি, খারাপ কিছু মনে করো না, আমি এটাই বলতে চাচ্ছি, আমি থাকতে তোমাদের কোনো চিন্তা নেই। আমার ভিডিওগুলো প্রত্যেক দিন দেখতে থাকুন, আর আপনার গার্লফ্রেন্ড জুটবেই জুটবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি মেয়ে পটানোর কয়েকটি টিপস। এই কথাগুলো বলে আপনি যে কোনো মেয়েকে পটাতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে আসল কথায় ফিরে আসি। নাম্বার ওয়ান, আপনি যদি কোনো মেয়েকে ইমপ্রেস করেন তাহলে সে কিন্তু এমনিতেই পটে যাবে। আর আপনি তাকে ইমপ্রেস করে পটাতে চান, এটা মজা করে বলতেই পারেন। চকলেট ক্যাডবেরি হয়তো একটা মিষ্টি না, যতটা মিষ্টি তোমার কথায় আছে। এই রকম কথা শুনে যে কোনো মেয়ে মজা পাবেই পাবে, এতে কোনো সন্দেহ নেই। এই রকম একটা কথা শুনে একটু হলেও কিন্তু মেয়েটা ইমপ্রেস হবে। হ্যাঁ, একদম একদম ইমপ্রেস হতেই হবে। নাম্বার টু, আপনি যাকে অনেক পছন্দ করেন এবং যে মেয়েটি আপনার কাছে সবার থেকে স্পেশাল, সেই মেয়েটিকে এটা বলতেই পারেন, তুমি সবার থেকে আলাদা, অনেকটা গন্ধরাজ ফুলের গন্ধের মতন, যার সাথে কোনো কিছুর তুলনাই হয় না। আপনি যদি এই কথাটা ঠিকঠাকভাবে সেই মেয়েটিকে বলতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি এই রকম রোমান্টিক প্রশংসা পেয়ে যে কোনো মেয়ে গলে যাবে। হ্যাঁ, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সেই মেয়েটা গলে যেতেই হবে। নাম্বার থ্রি, আপনি কি কোনো মেয়ের হাসি দেখে পাগল হয়ে গেছেন? হ্যাঁ, আপনি বলতে পারেন, প্লিজ এত মিষ্টি করে হেসো না। তখন সেই মেয়েটা আপনাকে কোশ্চেন করতেই পারে। তখন আপনি বলতে পারেন, কেন তুমি দেখোনি টিভিতে পেপসোডেন্টের বিজ্ঞাপন, বেশি মিষ্টি খেলে ক্যাভিটি হয়ে যায়, আমার তো ক্যাভিটি হয়ে যাবে। তখন তার হাসির প্রশংসা শুনে যে কোনো মেয়ে মজা পাবে, যে কোনো মেয়ে খুশি হয়ে যাবে। হ্যাঁ, নাম্বার ফোর, এই তুমি জানো তোমাকে দেখতে কেমন লাগে? তখন আপনি বলবেন পুরো গুল্লু মুল্লু। হ্যাঁ, তাকে কিন্তু আপনি বলতেই পারেন তোমাকে দেখতে পুরো গুল্লু মুল্লুর মতন লাগে। যে মেয়েদের সঙ্গে আপনার চ্যাটিং হয়েছে আপনি একটু হলেও জানেন তার ভিতরটা কেমন, আপনি একটু হলেও জানেন তার ভিতরটা কেমন। এই রকম মেয়েকে আপনি একটা বলতে পারেন, এটা বলতেই পারেন, কি গো ডায়লগগুলো কেমন লাগলো, লাইক কমেন্ট করতে হবে তো, ভিডিওটা দেখে চুপচাপ চলে গেলে হবে? আর হ্যাঁ, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। তো বাই বাই, আজকের মতো এখানে শেষ করছি।